রাতির অন্ধকারে ওরা ফারাক্কাবাদ খুলে দিয়েছে এবং তিস্তাবাদ ওরা খুলে দিয়েছে।
রাতির অন্ধকারে ওরা ফারাক্কাবাদ খুলে দিয়েছে এবং তিস্তাবাদ ওরা খুলে দিয়েছে।
খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে পানি এসে বাংলাদেশকে কি করেছে, এগারোটি জেলা পানির নিচে তলিয়ে গিয়েছে।
খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে পানি এসে বাংলাদেশকে কি করেছে, এগারোটি জেলা পানির নিচে তলিয়ে গিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, বাদ রাতির অন্ধকারে ওরা ছেড়ে দিল, ছেড়ে দিল।
আমার প্রিয় ভাইয়েরা, বাদ রাতের অন্ধকারে ওরা ছেড়ে দিল, ছেড়ে দিল।
যারা বাংলাদেশের মানুষ ঘুমিয়েছিল, গরু বাছুর মানুষজন কীটপতঙ্গ তারা ঘুমিয়েছিল, পানি আসার কারণে তাদের ঘুম ভেঙে গেল।
যারা বাংলাদেশের মানুষ ঘুমিয়েছিল, গরু বাছুর মানুষজন তারা ঘুমিয়েছিল, পানি আসার কারণে তাদের ঘুম ভেঙে গেল, এমনকি ঘুমের ঘরে তারা মারাও গিয়েছে।
এমনকি ঘুমের ঘরে তারা মারাও গিয়েছে। তাদের কান্নায় এমন কান্না, গোটা পৃথিবী তুলপার হয়ে গিয়েছে।
তাদের কান্নায় এমন কান্না, গোটা পৃথিবী তোলপাড় হয়ে গিয়েছে।
আমার প্রিয় ভাইরা,
আমার প্রিয় ভাইরা,
ওরা আমাদেরকে পানি দিয়ে মারতে চায়।
ওরা আমাদেরকে পানি দিয়ে মারতে চায়।
এগারোটি জেলা পানিতে ভাসছে।
এগারোটি জেলা পানিতে ভাসছে।
আমার খুব ভয় হয়, আমার খুবই ভয় লাগে।
আমার খুব ভয় হয়, আমার খুব ভয় লাগে।
বারবার একটি বছরে কয়বার বন্যা হয় কথা বলেন?
বারবার বছরে কয়বার বন্যা হয় কথা বলেন,
একটি বছরে কয়বার বন্যা হতে পারে?
কয়বার বন্যা হতে পারে?
আমার প্রিয় ভাইরা, এই বন্যায় বারবার মানুষজনকে এইরকম করে পানির নিচে ফেলে তারা মার শুরু করে দিয়েছে।
আমার প্রিয় ভাইরা, বারবার মানুষজনকে এইরকম করে পানির নিচে ফেলে তারা মার শুরু করে দিয়েছে।
ওরা কি করবে?
ওরা কি করবে?
ওরা ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, থাকার কোনো জায়গা নাই।
ওরা ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে, থাকার কোনো জায়গা নাই।
এমনকি গায়ের যে পোশাকটা ছিল ওটাও তো পানি সে বেঁচে রওনা দিয়েছে।
এমনকি গায়ের যে পোশাকটা ছিল ওটাও তো পানিতে ভেসে রওনা দিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে থাকার কোনো জায়গা নাই, আশ্রয় কোথায় নিবে?
আমার প্রিয় ভাইয়েরা, তাহলে থাকার কোনো জায়গা নাই, আশ্রয় কোথায় নিবে?
এগারোটি জেলার মানুষ, নারী পুরুষ, আমাদের বাংলাদেশ থেকে অনেক সংগঠনের মানুষ তারা পাশে গিয়ে দাঁড়িয়েছে।
এগারোটি জেলার মানুষ, নারী পুরুষ, আমাদের বাংলাদেশ থেকে অনেক সংগঠনের মানুষ তারা পাশে গিয়ে দাঁড়িয়েছে।
অনেক ভাইয়েরা, অনেক আলেম উলামারা, অনেক হুজুররা তাদের পাশে গিয়ে স্পিড বোট দিয়ে, নৌকা দিয়ে, এমনকি বিমান নিয়ে তাদেরকে উদ্ধার করছে।
অনেক ভাইয়েরা, অনেক আলেম-উলামারা, অনেক হুজুররা তাদের পাশে গিয়ে স্পিড বোট দিয়ে, নৌকা দিয়ে, এমনকি বিমান নিয়ে তাদেরকে উদ্ধার করছে।
উদ্ধার কাজ এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে।
উদ্ধার কাজ এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছে।
সুতরাং তাই নয়, ছোট্ট শিশু তিন মাস, দুই মাস, এক মাস বয়স, প্লেনে করে বিমানে করে তাদেরকে উদ্ধার করা হচ্ছে।
সুতরাং তাই নয়, ছোট্ট শিশু তিন মাস, দুই মাস, এক মাস বয়স, প্লেনে করে বিমানে করে তাদেরকে উদ্ধার করা হচ্ছে।
বন্যায় এসে মানুষ শত শত হাজার হাজার মানুষও মারা গিয়েছে।
বন্যায় এসে মানুষ শত শত হাজার হাজার মানুষও মারা গিয়েছে।
আমার প্রিয় ভাইয়েরা, এদের পাশে আমাদের বাংলাদেশের মানুষ, নারী পুরুষ সকলেই কিন্তু এদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
ভাইরা, এদের পাশে আমাদের বাংলাদেশের মানুষ, নারী পুরুষ সকলেই কিন্তু এদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
অনেক সংগঠন থেকে তাদের চাউল ডাউল, খাবার পর্যন্ত, তেল পর্যন্ত তাদের ক্ষণিকের জন্য দেওয়া হচ্ছে।
অনেক সংগঠন থেকে তাদের চাউল ডাউল, খাবার পর্যন্ত, তেল পর্যন্ত তাদের ক্ষণিকের জন্য দেওয়া হচ্ছে।
জামাতে আমির ডক্টর শফিকুর রহমান ইনি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
জামাতে আমির ডক্টর শফিকুর রহমান ইনি তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে।
সুতরাং তাই নয়, পানির ভিতরে হেঁটে গিয়ে তারা তাদের সাহায্য সহযোগিতা করে তাদেরকে উদ্ধার করছে। সুবহানাল্লাহ। তাহলে ভারত সরকার বারবার এই রকম করে মানুষদেরকে মারতে চায়। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব তিনি বারবার ওয়াজের মধ্যে বলেছেন, ভারত বাংলাদেশের চরম দুশমন, ভারত বাংলাদেশের মানুষকে দেখতে পারে না, বাংলাদেশের মানুষকে ভারত ভালো চায় না। সুতরাং বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষ ভারত ভালোবাসা তো দূরের কথা, হিন্দুরা কখনোই কোনো সময় মুসলমানদেরকে ভালোবাসে না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা ওরা কিন্তু ওরা কিন্তু মিল থাকে। টুপিওয়ালা, জুব্বালা, দাঁড়িয়ালাদের দেখলে পরে তারা তেলে বেগুনে জ্বলে ওঠে। এই জন্যই বাংলাদেশের দুশ্মন, বাংলাদেশের দুশ্মন একমাত্র ভারত। এই ভারত বারবার হয়রানি করছে, বারবার পানি দিয়ে আমাদেরকে শেষ করতে চায়, আমাদেরকে তারা মিশায় দিতে চায়। আমার প্রিয় ভাইরা, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব তিনি একবার নয়, দুইবার নয়, তিনি কয়েকবার বলেছেন, যদি আমরা আবার পুনরায় যুদ্ধ করি এই ভারতের সঙ্গে আমরা আবার যুদ্ধ লিপ্ত হয়ে যাব। কারণ ভারত হলো বাংলাদেশ চরম দুশ্মন। আমার প্রিয় ভাইরা, ডক্টর শফিকুর রহমান জামাতে আমির তিনি পানিতে নেমে গিয়ে অনেক তাদের খাবার খাবার পর্যন্ত তাদের পাশে গিয়ে দিয়েছে। এমনকি তাই নয়, ফারাক্কাবাদের একশো নয়টা গেট তারা আবার খোলার চূড়ান্ত সিদ্ধান্ত করছে। আমার প্রিয় ভাইয়েরা, এই রকম করে তারা আমাদেরকে শেষ করতে চায়, এই রকম করে তারা আমাদেরকে জানে মেরে ফেলতে চায়। বাংলাদেশের সমস্ত মানুষগুলো তারা তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, টাকা পয়সা অর্থ কড়ি দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে তাদের একটা থাকার জায়গাও তাদের করে দেওয়া হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, সুতরাং তাই নয় তাই নয়, এই কথা মনে রাখতে হবে, এই বন্যা কিন্তু আসছে ক্ষণিকের জন্য, আবার চলে যাবে। কেউ বাড়ি ছাড়া হয়েছে, সংসার ছাড়া হয়েছে, ঘর বাড়ি সব কিছুই তো পানির নিচে চলে গিয়েছে, ভেসে গিয়েছে এবং ভেঙে গিয়েছে, চোতে চলেও গিয়েছে। এই যে ক্ষয়ক্ষতিগুলো হলো, এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার যে ক্ষয়ক্ষতিগুলো হলো, এই ক্ষয়ক্ষতি তো ভারত সরকার কোনোদিন কোনো সময় তো দেবে না। আমার প্রিয় ভাইরা, বারবার এই ভারত সরকার বাংলাদেশকে হয়রানি করছে। আমাদের দেশে এটা ক্ষতি হয়ে গেল, এটা বন্যায় ক্ষতি হয়ে গেল, নিরহ নিরপরাধ মানুষদেরকে তারা এই রকম করে ক্ষতির মধ্যে ফেলতে চায়। আমার প্রিয় ভাইরা, সব কথাটা কথা আমরা বলতে চাই, আমরা প্রতিবাদ জানাই, আমরা নিন্দা প্রতিবাদ জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন।
যেন হেফাজত করেন।
আর আরেকটা কথা আমি বলতে চাই, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্ম নাসারা আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে যেন হেদায়েত দান করে।
আর আরেকটা কথা আমি বলতে চাই, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ধর্ম নাসারা আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে যেন হেদায়েত দান করে।
আর এদের যদি হেদায়েত না থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ধ্বংস করে দিক।
আর এদের যদি হেদায়েত না থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ধ্বংস করে দিক।
সকল কথাগুলো আমরা শুনলাম, বুঝলাম।
সকল কথাগুলো আমরা শুনলাম, বুঝলাম।
আল্লাহ তাআলা আমাদের সকলকেই জানার তৌফিক দান করে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে জানার তৌফিক দান করুন।
সকলে পড়ি।